চট্টগ্রাম চাই, খুলনাও চাই, নোয়াখালী চাই, কুমিল্লাও চাই।
ইসকন সারা বিশ্বের মতো বাংলাদেশেও সক্রিয় একটি ধর্মীয় সংগঠন। তবে সাম্প্রতিক সময়ে বাংলাদেশে ইসকনের কর্মকাণ্ড নিয়ে বিতর্কের ঝড় উঠেছে। অনেকেই মনে করেন ইসকন তার ধর্মীয় কার্যক্রমের আড়ালে বাংলাদেশের সামাজিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় ভারসাম্যকে চ্যালেঞ্জ করছে। বিশেষত তাদের সঙ্গে হিন্দুত্ববাদী ষড়যন্ত্রের যোগসূত্র থাকার অভিযোগ নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইসকন কিভাবে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে। চলুন শুরু করি। 1966 সালে নিউ ইয়র্কে প্রতিষ্ঠিত হয় ইসকন। পরে এটি দ্রুতই একটি বৈশ্বিক ধর্মীয় আন্দোলনে পরিণত হয়। কৃষ্ণ চেতনার প্রচারে নিবেদিত এই সংগঠনটি ধীরে ধীরে বিশ্বের নানা দেশে নিজেদের সম্প্রসারিত করে। বাংলাদেশে ইসকনের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয় স্বাধীনতার পরপরই। সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় ও সাংস্কৃতিক চেতনা জাগ্রত করতে ইসকনের ভূমিকা অনেক। তারা মন্দির প্রতিষ্ঠা, ধর্মীয় অনুষ্ঠান এবং ভক্তি সঙ্গীতের মাধ্যমে একটি শক্তিশালী অনুসারী গোষ্ঠী তৈরি করেছে। তবে সময়ের সঙ্গে সঙ্গে ইসকনের কার্যক্রম ধর্মীয় সীমারেখা ছাড়িয়ে রাজনীতি এবং সাম্প্রদায়িকতায় জড়িয়ে পড়ার অভিযোগে প্রশ্নবিদ্ধ হয়েছে। ইসকনের বিরুদ্ধে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সরকারি এবং ব্যক্তি মালিকানাধীন জমি জোরপূর্বক দখলের অভিযোগ রয়েছে। এই ধরনের কর্মকাণ্ড স্থানীয় জনগণের মধ্যে ক্ষোভের সঞ্চার করেছে। ইসকনের কার্যক্রম অনেকেই ভারতের উগ্র হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস বা বিজেপির এজেন্ডার অংশ হিসেবে দেখেন। সমালোচকরা দাবি করেন, ইসকন শুধুমাত্র ধর্ম প্রচারের উদ্দেশ্যে কাজ করে না, বরং এটি হিন্দু রাষ্ট্রের ধারণা প্রচারের একটি গোপন মঞ্চ হিসাবে কাজ করে। ইসকনের কিছু কার্যক্রম যেমন ধর্মীয় শোভাযাত্রা, মিছিল বা প্রচার অভিযান কখনো কখনো স্থানীয় মুসলিম সম্প্রদায়ের সঙ্গে বিরোধের জন্ম দিয়েছে। বাংলাদেশের মতো একটি ধর্মীয়ভাবে সংবেদনশীল দেশে এইসব কর্মকাণ্ড সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের কারণ হয়ে দাঁড়ায়। ইসকন তরুণদের কাছে পৌঁছাতে বিভিন্ন সাংস্কৃতিক এবং ধর্মীয় অনুষ্ঠান আয়োজন করে। সমালোচকদের মতে এটি তরুণদের হিন্দুত্ববাদী আদর্শের প্রভাবিত করার একটি কৌশল হতে পারে। অনেকেই মনে করেন এর মাধ্যমে বাংলাদেশের তরুণদের ধর্মীয় চেতনায় বিভক্ত করার চেষ্টা চলছে। বাংলাদেশ একটি বহুধর্মীয় দেশ। মুসলিম সংখ্যাগরিষ্ঠ হওয়া সত্ত্বেও এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মের সহাবস্থান রয়েছে। ইসকনের মতো সংগঠনগুলো যখন তাদের ধর্ম প্রচারকে একটি বৃহত্তর রাজনৈতিক বা সাম্প্রদায়িক উদ্দেশ্যে পরিচালিত করে, তখন এটি দেশের সামগ্রিক ধর্মীয় সহনশীলতাকে হুমকির মুখে ফেলে। ইসকনের মাধ্যমে ভারতের সংস্কৃতি ও হিন্দু ধর্মের প্রচলন বাংলাদেশের স্থানীয় সংস্কৃতি ও চর্চাকে আড়াল করার চেষ্টা বলে মনে করেন অনেকে। এটি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের মধ্যেও বিভক্তি তৈরি করতে পারে, কারণ তাদের অনেকেই স্থানীয় সংস্কৃতির সঙ্গে সম্পৃক্ত। ইসকনের কিছু কর্মসূচি বা কর্মকাণ্ড বাংলাদেশের মুসলিম সম্প্রদায়ের কাছে উস্কানিমূলক বলে মনে হয়।
ধর্মীয় মিছিল বা শোভাযাত্রার সময় উগ্র স্লোগান বা প্রথাগত নিয়মে স্থানীয় মুসলমানদের অনুভূতিতে আঘাত হানে। এর ফলে সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি হতে পারে। ইসকনের বিরুদ্ধে মূল অভিযোগ হলো, এটি ভারত থেকে অর্থায়ন পায় এবং বিজেপির হিন্দুত্ববাদী এজেন্ডাকে বাস্তবায়নে কাজ করে। বিশেষ করে বাংলাদেশের মতো একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে হিন্দুত্ববাদ প্রচারের উদ্দেশ্য এটি ব্যবহৃত হচ্ছে বলে অনেকেই মনে করেন। ইসকনের কিছু কর্মকাণ্ড যেমন জমি দখল, বিদেশি অনুদান গ্রহণ এবং স্থানীয় প্রশাসনকে উপেক্ষা করা দেশের সার্বভৌমত্বের প্রতি হুমকি হিসেবে দেখা যেতে পারে। ইসকনের কার্যক্রম যখন স্থানীয় সংস্কৃতি, ধর্মীয় সহনশীলতা এবং বাংলাদেশের সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করে, তখন সেটি অবশ্যই চিন্তার বিষয়। বাংলাদেশের মতো একটি বহুধর্মীয় দেশে ইসকনের কর্মকাণ্ড যাতে দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি এবং সাংস্কৃতিক ঐক্যে ব্যাঘাত না ঘটায়, সেদিকে সরকার এবং নাগরিক সমাজের সজাগ দৃষ্টি প্রয়োজন। ধর্মের নামে যদি রাজনৈতিক বা সাংস্কৃতিক আগ্রাসনের চেষ্টা হয়, তবে তা প্রতিরোধে সক্রিয় ভূমিকা পালন করাও জরুরি। বাংলাদেশের জন্য সবার আগে গুরুত্বপূর্ণ হলো শান্তি এবং সম্প্রীতি বজায় রাখা, যেখানে সকল ধর্মের মানুষ সমানভাবে শান্তিপূর্ণ সহাবস্থান করতে পারবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।